আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি নাগরিক সনদপত্র। কারণ বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র আপনার সকল কাজে, অফিস আদালতের কাছ থেকে শুরু করে স্কুল কলেজ এবং সকল কাজে প্রয়োজন হয়ে থাকে। কিন্তু এনআইডি কার্ড প্রিন্ট না করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। কাদের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড প্রিন্ট না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, যেখানে দেখতে পাচ্ছেন নতুন ভোটারদের এনআইডি প্রিন্ট না করতে ইসির নির্দেশ প্রদান করা হয়েছে। সুপ্রিয় দর্শক, নতুন যারা ভোটার হবে তাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড প্রিন্ট না করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো নতুন ভোটারদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি প্রিন্ট না করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন ইসি। নতুন ভোটাররা যদি সশরীরে নির্বাচন অফিসে হাজির না হন, সেক্ষেত্রে এনআইডি প্রিন্ট করা যাবে না। সম্প্রতি এনআইডি শাখার সিস্টেম অ্যানালিস্ট মোহাম্মদ আরিফুল ইসলাম ইতিমধ্যে নির্দেশনাটি মাঠ কর্মকর্তাদের পাঠিয়েছেন। এতে উল্লেখ করা হয়েছে, নতুন এনআইডি নম্বর জেনারেট হওয়ার পর অথবা এনআইডি সংশোধন হওয়ার পর ভোটাররা অনলাইন হতে এনআইডির কপি ডাউনলোড করে প্রিন্ট করেন। যেহেতু তারা অনলাইনে আবেদন করে থাকেন, সেহেতু অনলাইন হতে ডাউনলোড করে প্রিন্ট করবে, সেটি তাদের প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, তবে কেন বা তাদের এই জাতীয় পরিচয়পত্র প্রিন্ট না করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে? তবে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক উপজেলা বা জেলা নির্বাচন অফিস হতে কার্ডটি প্রিন্ট করা হয়ে থাকে, অথচ ভোটার অনলাইন ডাউনলোড করার চেষ্টা করছে, যা সার্ভারের সমস্যা কিনা তা জানতে চেয়ে অনেকে আইটিতে যোগাযোগ করেন, আবার অনেকে সরাসরি এসে এনআইডিতে অফিসে হাজির হন, অথচ কার্ডটি উপজেলা বা জেলা অফিস হতে প্রিন্ট করা হয়েছে। শুধুমাত্র একটি ল্যামিনেটিক কার্ড সংগ্রহের জন্য অনেকের ঢাকা হতে উপজেলা বা জেলায় যাওয়াটা কষ্টকর হয়ে দাঁড়ায়। এই অবস্থায় নতুন ভোটারের এনআইডি অনুমোদনের পর অথবা সংশোধিত এনআইডি অনুমোদনের পর যে সব ভোটার সশরীরে উপজেলা বা জেলায় হাজির হবেন না, সেসব ভোটারদের এনআইডি কার্ড প্রিন্ট না দেওয়ার জন্য সব সিনিয়র জেলা বা জেলা নির্বাচন অফিসার এবং উপজেলা বা থানা নির্বাচন অফিসারদের অনুরোধ করা হলো। কারণ এনআইডি কার্ডটি একবার প্রিন্ট হয়ে গেলে অনলাইন হতে ভোটার আর ডাউনলোড করতে পারবে না। সুপ্রিয় দর্শক, যারা অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করে থাকেন, তাদের জাতীয় পরিচয়পত্র অনলাইন সার্ভার থেকে সংগ্রহ করা যায়। তবে উপজেলা বা জেলা নির্বাচন অফিস থেকে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি প্রিন্ট করা হয়ে থাকে, সেক্ষেত্রে নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে জাতীয় পরিচয়পত্রটি সংগ্রহ করা উচিত। তবে নির্বাচন কমিশন যাদের এই জাতীয় পরিচয়পত্রগুলো প্রিন্ট করে রাখে অফিসে, সাধারণ জনগণ বা ভোটারগণ যারা অনলাইনে জাতীয় পরিচয়পত্র করার জন্য এবং সংশোধন অনুমোদন হওয়ার পর তারা কি করে অনলাইন থেকে কার্ডটি সংগ্রহ করে নেয়, অথচ নিজ উপজেলা নির্বাচন অফিসের কার্যালয় কিন্তু তার আইডি কার্ডটি বা জাতীয় পরিচয়পত্র কার্ডটি কিন্তু প্রিন্ট করে তারা রেখে দিচ্ছে, অথচ ভোটাররা সেখান থেকে সেই কার্ডটি সংগ্রহ করে না।
সংগ্রহ না করার কারণে নির্বাচন কমিশন সেই কার্ডগুলো তৈরি করে রেখে দেয়, অথচ সাধারণ জনগণ সেই কার্ডগুলো নেয় না, তারা কি করে অনলাইন থেকে সংগ্রহ করে থাকে। তবে জাতীয় পরিচয়পত্র সংশোধন বা নতুন ভোটার হওয়ার যে সিস্টেমটা, অনলাইনে আবেদন করার পর সেই কার্ডটি শুধুমাত্র একবার অনলাইন থেকে সংগ্রহ করা যাবে। তবে আপনি যদি সেই জাতীয় পরিচয়পত্র বা নতুন ভোটার হওয়ার আইডি কার্ডটি বা ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র কার্ডটি যদি নির্বাচন অফিস থেকে সংগ্রহ করে থাকেন, সেক্ষেত্রে কোনো সময় যদি আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি হারিয়ে যায় বা নষ্ট হয়, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন সার্ভার থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তবে অনেকেই আছে অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সংশোধন অনুমোদন হলে বা নতুন ভোটার হওয়ার অনুমোদন হয়ে গেলে তারা অবশ্যই তারা অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে থাকে, কিন্তু উপজেলা নির্বাচন অফিসে কার্যালয় কিন্তু তাদের এনআইডি কার্ডটি প্রিন্ট করা হয়েছে। তাই নির্বাচন কমিশন ইসি নতুন নির্দেশনা দিয়েছে যে যারা জাতীয় পরিচয়পত্র নতুন ভোটার হওয়ার অনুমোদন হয়েছে কার্ড এবং সংশোধনের কার্ড অনুমোদন হয়ে থাকে, তারা যদি নিজ দায়িত্বে বা সশরীরে নির্বাচন অফিসে গিয়ে হাজির না হন, সেক্ষেত্রে তাদের এনআইডি কার্ড প্রিন্ট না করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো আমি সকলকে বলবো, যারা জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড সংশোধন এবং আপনারা অনলাইন থেকে আবেদন করে থাকেন, তারা অবশ্যই এনআইডি কার্ড সংশোধন বা নতুন ভোটারদের এনআইডি নম্বর জেনারেট হওয়ার পর অবশ্যই নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে ল্যামিনেটেড কার্ডটি সংগ্রহ করবেন।